কথায় আছে না, ভোলে বাবা না ডাকলে তার সাথে দেখা করা যায় না। হয়তো আমার সাথে বাবা মহাদেব এখনই দেখা করতে চাইছেন না, তাই তো এইবার ওনার সাথে দেখা হলো না, মাঝ রাস্তা থেকেই ফেরত যেতে হচ্ছে। হয়তো বাবা মহাদেবের ডাক এখনও আমার কাছে এসে পৌঁছায়নি, তাই তো।
ডান দিকে যে চেকপোস্ট আছে এখানে আটকে দিয়েছে। আর কি আর করা যাবে, বাপস যেতে হবে, রিটার্ন হলো না, kailash দর্শন হলো না। কি এদের সিস্টেম, কি ব্যাপার, এসব বোঝা মুশকিল। ভাগ্যে নেই বাবার দর্শন, বাবা ডাকছে না। খুব খারাপ লাগছে সত্যি বলছি, এত কষ্ট করে এলাম। বিশেষ করে কালকের রাস্তাটা খুবই খতরনাক ছিল, মানে কোনো কারণ ছাড়াই এদের কি নিয়ম কি জানি, মানে টুরিস্টদের লিখে দিতে পারে যে টুরিস্টরা আসো না ভাই। তো কি বলবো আর কিছু বলার নেই। মানে এখান থেকেই বাবা kailash কে আমি প্রণাম করে নিয়ে আপাতত রিটার্ন যাচ্ছি। মাঝে মাঝে এইসব দেখে ভাবি পাহাড়ে আসা ছেড়ে দেবো। nepal এর কোনো সিস্টেম নেই, প্রথম কথা এদের প্রশাসন সিস্টেম বলে কিছু নেই।
Good morning, good morning from Pilichar. অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, তো সমস্ত চান টান করে রেডি হয়ে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, জাস্ট এখন একটু হরলিক্স খাচ্ছি। আর এই যে ব্যাগগুলো খালি গোছাবো, গাড়িতে বাঁধবো। হ্যাঁ, তার আগে অবশ্য কালকে চেনটা ক্লিন করতে ভুলেও গেছি, চেনটা ক্লিন করে লিভ করে নেবো, ব্যাস তাহলেই মোটামুটি আশা করছি আধ ঘন্টার মধ্যে বেরিয়ে যেতে পারবো। তো এই এইটুকু। এরপরে সামনে simikot, কতটা ডিস্টেন্স কিচ্ছু জানি না, কেউ বলতে পারছে না, ওই সবাই বলছে একদিন লাগবে, এক সারাদিন লাগা আজকে লাগবে আর কি, এইটুকু বুঝতে পারছি। তো চলো এখন আপাতত একবার যাই, ছটপট করে হরলিক্সটা খেয়ে নিয়ে চেনটা লিভ করে নিই।
টাইম হয়ে গেছে সাতটা একত্রিশ, আর আমার প্যাকিং কমপ্লিট, বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এখন আপাতত এখান থেকে বেরিয়ে যাবো, দেরি হয়ে গেল অনেকটাই, ভেবেছিলাম ছটা সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাবো। তো ঠিক আছে, দেখি কতক্ষণে যে পৌঁছাতে পারি। এখানে তো আর অনলাইন ম্যাপও কাজ করছে না। Okay okay okay, thank you. তো ট্রিপ বি জিরো করে নিলাম। তো আজকে সফর শুরু করা যাক। সাতটা আটত্রিশ হয়ে গেছে, ঠিক আছে। সব আতে হর হর মহাদেব, জয় মা তারা, হং নমঃ শিবায়। তাহলে এইরকম খারাপ রাস্তা, আজকে আবার যাত্রা শুরু করলাম সিমিকোটের উদ্দেশ্যে।
দেখি কতক্ষণে পৌঁছাতে পারি। রাস্তা তো এরকমই বলছে, এরকম হলে তো চিন্তা নেই, কিন্তু যখনই চড়াই ঢাল এসে যাচ্ছে না, সমস্যা তখন। আজকে আসলে ঘুমটা কালকে দারুণ হয়েছে, পরশু রাতের ঘুমটা তো হয়নি, সেই ঘুমটা একবারে পুষিয়ে নিয়েছে আর কি। এরকম রাস্তা হলে তো কোনো ব্যাপারই নয়, একশো কিলোমিটার রাস্তা দু ঘন্টা পৌঁছে যাবো। কিন্তু আগে যে কালকে যে রাস্তাটা এসেছি, মানে প্রায় আশি কিলোমিটার রাস্তার মধ্যে মানে কুড়ি তিরিশ কিলোমিটার রাস্তা খুবই ডেঞ্জারাস, বাকি এরকম ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই কর্ণালী রিভার কিন্তু ছাড়া যাবে না। কালকে প্রায় birendranagar থেকে কিছুটা আসার পরে কিন্তু এটার ডান সাইড নিয়েছিলাম, আর কালকে সেই দুটোর পরে সেই ব্রিজটা ক্রস করে বাঁ দিকে নিয়েছি, সেই চলছে এখনও। আমার মনে হয় এটা মোটামুটি simikot তো থাকবেই, simikot পর্যন্ত এটা পারাপারি যেতে হবে। জলের গতিবেগ ভালোই, মানে এদের একটা এটা একটা মুখ্য নদী বলতে পারো nepal এর। তোমরা যারা আমার ভিডিও এই যেটা পিলিচর থেকে সিমিকোটের এই রুটটা দেখছো, এই ভিডিওটা, তারা হয়তো বুঝতে পারছো না কীভাবে এলাম পিলিচরে, কালকে কীভাবে পিলিচরে পৌঁছেছি। পুরো ভিডিওটা কিন্তু না সিরিজ মানে সিরিজটা না দেখলে বুঝতে পারবে না। সিরিজের প্রথম থেকে দেখে এসো ভিডিওগুলো, পরপর দেওয়া আছে, তাহলে বুঝতে পারবে কীভাবে এসে এই কর্ণালী রিভারের পাড় দিয়ে সিমিকোটের দিকে যাচ্ছি এবং রাস্তার কন্ডিশন কী। যারা প্ল্যান করছো তারা কিন্তু কোনো মুহূর্ত মিস করো না, ভিডিওর প্রত্যেকটা পড়াতে পড়াতে আছে adventure. তো একদম আছি আমি সোলো, আমার সাথে সুবীর ছিল, সুবীর কালকে ওর ডকুমেন্টস সব হারিয়ে যাওয়ার জন্য ও ব্যাক করে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। রাস্তা কিছু কিছু জায়গায় এরকম চড়াই আছে, তবে সমস্যা কিছু হচ্ছে না। তবে দুজন থাকলে একটা কি সমস্যা, কোনো প্রবলেমে পড়লে একে অপরকে হেল্প করতে পারা যায়, এটাই আর কি। যাই হোক, simikot পর্যন্ত পৌঁছে তারপর দেখছি কী করা যায়। তো এবারে আমি চলেছি কৈলাস মানস সরোবর দর্শনে, যেটা হচ্ছে nepal tibet বর্ডার থেকে একদম চাক্ষুষ করব, যদি ওয়েদার এবং পরিস্থিতি সায় দেয়। ঠিক আছে, হর হর মহাদেব। ওয়েদার সম্বন্ধে তোমাদের একটু আপডেট দিই। ওয়েদার কিন্তু এখানে ভালোই গরম, মানে মোটামুটি আইডিয়া পঁয়ত্রিশের আশেপাশে, মানে ভালো টেম্পারেচার, ঘাম দিচ্ছে। পঁয়ত্রিশের উপর হবে, নিচে হবে না।
দেখো simikot থেকে কিন্তু মানে nepalganj to simikot কিন্তু বাই এয়ারে কিন্তু আসা যায়। ছোটো ছোটো এদের প্লেনগুলো সার্ভিস প্লেন সার্ভিসগুলো চালু আছে, সেক্ষেত্রে কষ্ট এই কষ্টগুলো করতে হয় না। কিন্তু আমি দেখাতে চাইছিলাম যে মানে বাই রোড কত কম খরচে এই রুটটা করা যায়, বা adventure পছন্দ করো তাদের জন্য কিন্তু এই রুটটা আদর্শ রুট একদম। nepal মানেই জানো তো অফ রোডের রাজা। যারা Manasarovar kailash দর্শন করতে চাইছো কাছ থেকে, তারা কিন্তু এই রুটটা করতেই পারো। এবং তোমাদের আমি লাস্ট কত কী খরচা হলো সমস্ত ডিটেলস কিন্তু তোমাদের আমি জানিয়েও দেবো, ঠিক আছে? সেটা লাস্টে ভিডিওর সমস্ত এপিসোডের শেষে আমি জানিয়ে দেবো। এখানে রাস্তাটা আবার চড়াই শুরু হয়ে গেল, হালকা চড়াই আছে। কালকে দশ লিটার যে জারে তেল নিয়ে এসেছিলাম birendranagar থেকে, কালকে এসে পিলিচড়াতে আমি মানে হোটেলে ঢোকার আগে আমি ভরে নিয়েছি, কারণ আবার নাহলে সে জার খুলে রুমে নিয়ে যাওয়া, কারণ এখানে খুব এইসব জায়গায় তেল বিশেষ করে প্রচুর চুরি হয় কিন্তু, মানে জারের বাইরে থাকলে কিন্তু থাকবে না সকালে, মানে এগুলো শুনেছি আর কি। যাই হোক, এরপরে যা তেল লাগবে আমাকে কিনতে হবে ব্ল্যাকে দুশো তিনশো টাকা লিটার। আমি আগেই পিলিচরের কিছুটা আগে জিজ্ঞাসা করেছিলাম, বললো দুশো টাকা করে, আগে উপরের দিকে নিশ্চয়ই আরও বেশি হবে, তো যা হবে হবে। এখান থেকে প্রথম কথা simikot পর্যন্ত কত কিলোমিটার রাস্তা সেটা কেউ আইডিয়া দিতে পারছে না, কেউ নয়। simikot থেকে limi laptcha কিন্তু একশো কিলোমিটার, মানে একশো একশো দুশো কিলোমিটার ওইটা। আর এইটা কত কিলোমিটার সেটা জানি না, যদি একশো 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 হয় তাহলেও একশো একশো দুশো হবে। এটা মানে চারশো কিলোমিটার রাস্তা আমাকে এখানে ব্যাক করতে হবে, মানে যা তেল আছে তা হবে না, আমাকে তেল মেবি সিমিকোটই নিতে হবে কিছু আসার সময়। টাইম হয়েছে আটটা পনেরো, আর এসে পৌঁছে গেলাম ধৌলিচরে। এই বারো তেরো কিলোমিটারই ধরো, তেরো কিলোমিটার পর মানে পিলিচর থেকে ধৌলিচর ডিস্টেন্স হচ্ছে তেরো কিলোমিটার, আধ ঘন্টাই লাগলো, পাক্কা আধ ঘন্টা। একটু দাঁড়াতে হবে, কারণ ওখানে আমি জল পাইনি, ঠান্ডা জল, এখানে জল খেতে হবে, ঠান্ডা জল নেবো, খাবো, তারপরে সামনের দিকে এগোবো। এখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে, তবে টেম্পোরারি, আর খাবার দোকানও আছে এখানে। জল টল খেয়ে এক বোতল জলও নিয়ে নিলাম ফ্লাক্সে, ফ্লাক্সে জল শেষ হয়ে গেছিলো, তো ঠান্ডা জল নিলাম, চল্লিশ টাকা করে নিল, মানে নেপালি টাকা আর কি। এখানে যা কিছু হিসাব কিন্তু নেপালি টাকায়। কালকে হোটেলে যে ছিলাম পাঁচশো টাকা নেপালি টাকা। তো আপাতত এখানে একজন আমাকে বলছে হঠাৎ করে যে তোমার পারমিশন আছে, আমি সব আছে, বলছে বলছে পুলিশ ফিরিয়ে দেবে, বলছে বহুজনকে ফিরিয়ে দিয়েছে। এখন দেখি সামনে কি হয়।
দেখা যাক কী করে। হ্যাঁ হ্যাঁ, যে দোকান থেকে জল কিনলাম ওখানে জিজ্ঞাসা করলাম, ওকে বলছে যে কিলোমিটার তো পাতা নাই, বলছে হোগা একশো দেড়শো কিলোমিটার হোগা, মানে শাম তাক পৌঁছে যায়, সাত আট ঘন্টা লাগবে। ঠিক আছে চলো, সাত আট ঘন্টা লাগলে অসুবিধা নেই। এইগুলোই সমস্যা, এই যে পাথর মাঝে মাঝে এইখানগুলোই সমস্যা। এইখানটা কোনটা দিয়ে যাবো? এইটা এইটা দিয়ে আস্তে আস্তে উঠি। পাথর থাকলে হয়ে গেল ধুলো তোলায় সমস্যা, এখানে প্রচুর ধুলো এখানটা, এই একটুখানি দশ পনেরো ফুট হবে। এই জায়গাগুলো বৃষ্টি হয়ে যায়। আরে বাপরে, ব্লগ। হ্যাঁ হ্যাঁ, টাইম হয়ে গেছে নটা ছত্রিশ, কিন্তু আপাতত এই জাস্ট ধৌলাচর থেকে কিছুটা আসার পরে এই চেকপোস্টের এখানে আমি আর দেখাচ্ছি না ভালো করে, ডান দিকে যে চেকপোস্ট আছে এখানে আটকে দিয়েছে, বলছে পার সেই গল্প একই, মুস্তাংয়ের বেলা যা করেছিল, এখানে পয়সা নিতে চাইছে না, ওখানে পয়সা নিয়ে তাও করে দিয়েছিল, এখানে তো নিতেই চাইছে না। তো এই হচ্ছে ব্যাপার, কী আর করা যাবে, বাপস যেতে হবে, রিটার্ন হলো না, কৈলাস দর্শন হলো না। বাকি ডিটেলস তোমাদের আমি একটু পরে যাচ্ছি, জাস্ট এই চেকপোস্ট থেকে একটু এগিয়ে যাই। আসলে এখানে তিনটে ডিস্ট্রিক্ট এক কাছে মিশছে, তো এদের কী ব্যাপার ফান্ডা জানি না। বলছে চায়না বর্ডারের সাথে এই ডিস্ট্রিক্টটা জন্য ওই জন্য পারমিট লাগবে, কিসের পারমিট জানি না। অথচ ভালো করে জিজ্ঞাসা করলাম যে বানসার অফিসে যে কিছু লাগবে কি না, কী আর করা যাবে, কিছু করার নেই, ফেরত যাই দেখি কী করা যায়। তো এই হচ্ছে ব্যাপার, কি এদের সিস্টেম, কি ব্যাপার, এসব বোঝা মুশকিল।
তো ভাগ্যে নেই বাবার দর্শন, বাবা ডাকছে না, সেই জন্যই হলো না আর কি। ওই যে মাথায় চেকপোস্টটা হয়েছে বাঁদিকে, খুব খারাপ লাগছে সত্যি বলছি, এত কষ্ট করে এলাম এতটা রাস্তা একদিন, এই যে কষ্ট রাস্তাটা, মানে পুরো কালকের যে রাস্তাটা এসেছি, আজকে তো বেশি আসেনি, ধরো চব্বিশ কিলোমিটার পঁচিশ কিলোমিটার পর ঘুরছি, ব্যাক করছি, মানে পঁচিশ তোমার হচ্ছে পিলিচর থেকে পঁচিশ কিলোমিটার সাড়ে চব্বিশ কিলোমিটার আসার পরে রিটার্ন করছি। এত খারাপ রাস্তা দিয়ে এসেছি কালকে, বিশেষ করে কালকের রাস্তাটা খুবই খতরনাক ছিল, এবার সেই রাস্তাটা রিটার্ন করতে হবে, দেখি কি করা যায়। তো এখানে রাড়াতাল বলে একটা জায়গা আছে, সাড়ে তিন ঘন্টা অত লাগবে, ওখানটা দেখে যদি রিটার্ন করা যায়। এত খারাপ লাগছে, মানে এতটা রাস্তা এসে এত কষ্ট করে, মানে এই যে খতরনাক রাস্তা কালকে পার করে এসেছি, সেই ডেঞ্জারাস রাস্তা, সেই আবার ফেরত যাবো, সেটা তো ঠিক আছে ফেরত যেতে হবে সেটা জানতাম, কিন্তু এভাবে এখান থেকে ফেরত পাঠিয়ে দেবে বুঝতে পারিনি। চেকপোস্টটা আটকে দিল, মানে মানে কোনো কারণ ছাড়াই। এদের কি নিয়ম কি জানি, মানে টুরিস্টদের লিখে দিতে পারে যে টুরিস্টরা আসো না ভাই, তোমরা মানে এসো না, তো এইভাবে হ্যারাসমেন্ট করা এতটা রাস্তা, তো প্রথমেই তো সেই নেপালগঞ্জে আটকাতে পারতো। তো ওখানে বারবার আমি জিজ্ঞাসা করলাম যে কোনো কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না, রোড পারমিট থেকে শুরু করে সব কিছু আছে, কী নেই পারমিট, কী পারমিট কিছু বলতে পারছে না, কোথায় বানায় কিছু বলতে পারছে না। তো কি বলবো আর কিছু বলার নেই, মানে খারাপ লাগছে, এত খারাপ লাগছে। তো এখান থেকে kailash দর্শন হয়ে গেল, মানে আর কিছু বলার নেই। এখান থেকেই বাবা কৈলাসকে আমি প্রণাম করে নিয়ে আপাতত রিটার্ন যাচ্ছি, কিচ্ছু করার নেই, কিচ্ছু বলার নেই। তো ঠিক আছে, আর কি আর বিশেষ কিছু এই রাস্তার ভিডিও দেখানোর নেই, যদি খুব কিছু বিশেষ কিছু থাকে অন করবো, নাহলে অন করবো না। সোজা আজকে birendranagar টার্গেট নেবো, যে birendranagar আজকে যেতেই হবে। তো এই হচ্ছে এখানে তিনটে ডিস্ট্রিক্ট, এটা একটা ডিস্ট্রিক্ট, এটা একটা ডিস্ট্রিক্ট আর এটা একটা ডিস্ট্রিক্ট, তিনটে ডিস্ট্রিক্টের ইয়ে চেকপোস্ট আছে দেখলাম, এখানেও চেকপোস্ট আছে। আর ওইটার ওটা চেকপোস্ট ওখানে বললো নাকি ওটা চায়নার সাথে বর্ডার শেয়ার করছে বলে নাকি ওরা পারমিশন দিচ্ছে না, ওই সব কী পারমিট লাগবে সেটাও বলতে পারছে না, মানে কোনো কারণ ছাড়াই, মেনলি কোনো কারণ ছাড়াই।
আমি তাও বললাম যে গত পরশু দিনে কিন্তু পাঁচজন এসেছিল, বলল না এসেছিল কিন্তু আমরা এন্ট্রি করতে দিইনি, ফেরত পাঠিয়ে দিয়েছি। জানি না, কারণ আমি কিন্তু কালকে যখন আসছি তখন কিন্তু ওদের রাস্তায় পাঁচজনকে আমি যেতে দেখেছি, যদিও দাঁড়িয়ে কথা হয়নি কিন্তু যেতে দেখলাম। কিন্তু এরা বলছে আমরা কাউকে পাস দিচ্ছি না, যেতে দিচ্ছি না, যতই যাই পারমিট থাকুক। সেই জন্য নাকি জানি না কী কারণ, আমি বুঝতে পারছি না। আমার কাছে সমস্ত পেপার কাগজপত্র পারমিট থাকা সত্ত্বেও যেতে দিল না।
আবার একটা মজা আবার একটা মজার জিনিস শুনবে, এই ডিস্ট্রিক্টের এই ডিস্ট্রিক্টের নামগুলো আমি ঠিক মনে পড়ছে না, হ্যাঁ মানে আলাদা ডিস্ট্রিক্ট, আলাদা আলাদা ডিস্ট্রিক্ট, নামগুলো আমি সত্যি কথা ভুলে গেছি, সব মাথায় আর নেই আমার, ওই সব আর কাজ করছে না। চেকপোস্ট আছে মানে পাশাপাশি বলতে পারো, মানে ব্রিজ আছে একটা, ব্রিজের পরে আমি এখন যেই ডিস্ট্রিক্টটা আছি আর ওই ডিস্ট্রিক্টটা হুমলা ডিস্ট্রিক্ট বললো ওইটা, এদের এরা বলছে, দেখো আমি যখন ফেরত আসছি চেকপোস্টে স্লো করলাম, দাঁড়ালাম, জিজ্ঞেস করছে, বলছে কী ব্যাপার করছে, মানে বলছে ফেরত যেতে দেয় না? আমি না, বলছে কেন? আমি যে এরকম বলছে যে ওরকম কোনো তো নিয়ম কিছু নেই, যেতে দেওয়া তো কথা। তার মানে চিন্তা করো, ওরা বলছে নিয়ম আছে যেতে দেওয়া যাবে না, আর এরা অথচ একই একই কান্ট্রির পুলিশ দেখো, মানে তার মানে এদের কোনো সিস্টেম নেই, কিচ্ছু নেই। আর কি বলবো, মানে তুমি ভেবে আসবে এক হবে এক, কোনো সিস্টেম নেই। অফিসে এক বলে, অফিসে বলে কিচ্ছু লাগবে না, আর এখানে চেকপোস্টে এক চেকপোস্টে এক ডিস্ট্রিক্টে চেকপোস্টে বলছে লাগবে, আর পাশাপাশি চেকপোস্ট অথচ পাশাপাশি পুলিশ এরা বলছে না ওরকম কোনো লাগার কথা নেই তো, যেতে দেওয়ার তো কথা, ওরকম কোনো সিস্টেম নেই তো, হয়নি। তাহলে ভাবো ব্যাপারটা কি। এই যে এইসব রাস্তা দিয়ে এসেছি কালকে সারাটা দিন, এই যাবো আজকে, এখন বাজছে দশটা সাত। তো কী অবস্থা বলো না, কতটা কষ্ট লাগে, কতটা দুঃখ, পুরো সে দিল টুট গিয়া অবস্থা। ঠিক আছে, ভালো দিয়ে দেখবো, দর্শন করবো দূর থেকে, লিপুলেখ পাস দিয়ে কোনো দিন করবো, হয়তো এবছর হলো না, পরের বছর, পরের বছর না হলো তারপরের বছর। আমি তো নাহলে এবছর লিপুলেখ পাসটাই টার্গেট করেছিলাম। আমি জানলাম না, nepal এর এই পাসটা যেহেতু যাচ্ছে, খুলে গেছে, দু একজনের আমি ভিডিওতে দেখেওছি, প্লাস হচ্ছে হ্যাঁ তোমার হচ্ছে হেলি প্লেনে তো যাওয়া যায়, কিন্তু আমি প্লেনে যেতে চাইছিলাম না, আমি তোমাদের দেখাতে চাইছিলাম যে বাইকে, নিজের bike নিয়ে কম খরচায় কিভাবে তুমি Manasarovar kailash দর্শন করবে, এই যে ব্যাপারটা। এবং তাছাড়া এখানে এখান থেকে যেটা Manasarovar kailash টা একসাথে দর্শন হয়, কিন্তু আমাদের লিপুলেখ পাস থেকে কিন্তু শুধুমাত্র kailash টা দেখা যায়, তাও সত্তর কিলোমিটারের কাছাকাছি, প্রায় সত্তর কিলোমিটার দূরে, আর এখান থেকে পাঁচ কিলোমিটার ডিস্টেন্স মাত্র। এই যে ডিফারেন্সগুলো জন্যই আমি এই এইটাই প্ল্যান করেছিলাম এই রুটটা। যাই হোক, ব্যাড লাক, আর কি বলবো বলো, সে সেম রাস্তা ফিরে যেতে হচ্ছে ব্যর্থ হয়ে, মানে kailash দর্শন না করে আমাকে ফিরে যেতে হচ্ছে। মানে এইভাবে ফেলিওর সত্যি কথা বলা কি হয়নি কোনোদিনও। সেই খারাপ লেগেছিল যখন দ্বিতীয় বছরে দু হাজার তেইশ সালে আমি উমলিংলা কভার করতে পারিনি, গাড়ি আমার সেই অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য, সেই খারাপ কান্না, সেই সেম জিনিসটা আমার কিন্তু আজকে। আমি তো চেষ্টা করেছি, কোথাও তো ব্যর্থ হয়নি, পারমিট না করলে দিলে, পারমিট না দিলে আমি কী করবো, এইটা তো আমার হাতে নেই বলো না, আমি কী করবো। সমস্ত কিছু পেপার সমস্ত কিছু করা সত্ত্বেও কি পারমিটের এ বাহানা দেখালো আমি জানি না, জাস্ট বাহানা আর কিচ্ছু নয়, বাহানা ছাড়া কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যেতে দেবো না, কোনো ট্যুরিস্টকে অ্যালাউ করবো না, তো বন্ধ করে দিতে পারে।
ঠিক আছে, চলো আস্তে আস্তে বেরিয়ে যাই। আজকে birendranagar পর্যন্ত রাত হলেও পৌঁছাতে হবে। এখন nepal এ দেখো চাষ দিচ্ছে, এখন কাদা করছে, ধান ডুববে। এইসব বীজতলা, ওই দেখো সব বীজতলা আছে ওই সাইডটা। জাস্ট ধুলিচর ক্রস করে এলাম, সামনে আছে পিলিচর আর তেরো কিলোমিটার। নিচে হচ্ছে পিলিচর, ওই বাঁ দিকে ইয়েলো কালারের যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ নদীর দিকে, ওটাই হচ্ছে হোটেল kailash. ওইটাতেই কালকে রাত্রে ছিলাম। তো এই যে এসে গেছে, আর হয়তো ঘুরে এক কিলোমিটার। মাঝে মাঝে এইসব দেখে ভাবি পাহাড়ে আসা ছেড়ে দেবো, কিন্তু সত্যি পাহাড়কে এত ভালোবাসি, ছাড়াটাও আমার কাছে খুব কষ্টকর। পাহাড়ে না এলে, না এসে আমি থাকতেও পারবো না, তাই বারবার পাহাড়ে ছুটে আসি। কিন্তু মাঝে মাঝে এইসব ব্যর্থতা, ফেলিওর, অ্যাকচুয়ালি দেখো এইখানে তো আমার কোনো গলতি নেই, আমি তো যা কিছু করার আমার দিক দিয়ে করেছি, কিন্তু ওরা যদি যেতে দেবো না বলে বাহানা করে, সে তো কিছু করার নেই, কারোই কিছু করার নেই। তাই আর কি এই একটু দাঁড়ালাম আর কি, অনেকটাই নেমে এসেছি, এখনও যেতে হবে প্রায় মোটামুটি অনেকটা রাস্তা, সত্তর একশো প্রায় দুশো ধরে নিতে পারো, একশো আশি নব্বই কিলোমিটার যেতে হবে আজকে। টাইম অনেকটাই হয়ে গেছে, গাড়িটাই এখানে পার্কিং করলাম ঢাল মাথাতেই, আর এই এই ঢাল নেমে আসলাম, এখান দিয়ে যেতে হবে। দূরে পাহাড়টা, রাস্তা দেখো কেমন, রাস্তাটা দেখো ঝিকঝিক ঝিকঝিক করে উপর দিকে উঠে গেছে। বর্ষাকালে কিন্তু এগুলো অবস্থা সত্যিই খুব খারাপ, এগুলো আসতে আসা মানে শোচনীয় অবস্থা। এই যে পাহাড়ের গা দিয়ে যে জলের ধারা যাবে, আর এটা দিয়ে কিন্তু পেরোনো দুষ্কর ব্যাপার। nepal এর কোনো সিস্টেম নেই, প্রথম কথা এদের প্রশাসন সিস্টেম বলে কিছু নেই। যারা nepal এ আসবে নিজের রিস্কে আসবে, খুব সাবধান। যাই হোক, কিছু করার নেই, এইভাবেই এটাই জীবন। পাহাড়কে তো আমি ভুলতে পারবো না, পাহাড়কে পাহাড়ে আসা ছাড়তেও পারবো না, আসতে হবেই। হয়ে গেছে এগারোটা উনপঞ্চাশ, আর আজকে একষট্টি কিলোমিটার রাইড হয়ে গেছে। ফিরে যাওয়ার রাস্তায় আর কি আছি। এই যে ওয়াটার ক্রসিংটা কালকে যেটা দেখেছিলে, যাওয়ার সময় কালকে পেরিয়েছিলাম, জল খুব বেশি নেই। চলো আস্তে আস্তে পেরিয়ে যাই। আর একটা আছে, দুটো ওয়াটার ক্রসিং আছে। চলো আস্তে আস্তে, পাথরের ভয় তো তলায় পাথর লেগে যাওয়া হয়ে গেছে।
ও nepal এ বারোটা তিন, টাইমের একটু গড়বড় হতে পারে, হ্যাঁ দশ পনেরো মিনিট এদিক ওদিক হতে পারে, হয়তো কখনো ইন্ডিয়ার টাইম বলে দিচ্ছি, কখনো nepal এর টাইম বলে দিচ্ছি, একটু অ্যাডজাস্ট করে নিও। আর আশা করি যেই মেন রোডটা ছেড়েছিলাম সেই রকম কনালি থেকে কিছুটা এসেই দশ পনেরো কিলোমিটার আসার পরে যে রাস্তাটা ছেড়ে এসেছিলাম সেই সেই মোড়টাতে যেতে মোটামুটি আশা করি আড়াইটা নাগাদ পৌঁছে যাবো। মানে এখনও ষাট কিলোমিটার, হুম ষাট তো হবেই, ষাট নাহলে সত্তর কিলোমিটার হবেই। দেখো রাস্তার উপর কেমন পাথর পড়েছে, এই মাত্র জাস্ট পড়েছে, তাড়াতাড়ি এখানটা পেরিয়ে যায় কাটিয়ে, মানে এই মাত্র পড়েছে জাস্ট, বেশিক্ষণ হয়নি, কেউ যায়নি, কোনো গাড়িও যায়নি পড়ার পরে। এই হচ্ছে এই পাহাড়ি রাস্তার হচ্ছে এটাই হচ্ছে মানে ডিসঅ্যাডভান্টেজ, কখন কোথায় পাথর পড়ে যাবে কেউ জানে না। তো চলে এসেছি ওই জুমলার যে রাস্তাটা যেখানে ভাগ হচ্ছে, ওই রাস্তার কাজ হচ্ছে। তো সেই ব্রিজটার কাছে চলে এসেছি, ব্রিজটা উঠি ওই রাস্তাটাতে জয়েন হচ্ছে ওই মুখটাতে, যেখানটা সে কালকে চাউ চাউ খেয়েছিলাম দুটোর সময়, ঠিক এই টাইমটাতেই ছিলাম এখানে। এই সেই ব্রিজটা, কর্ণালী রিভার, আর ওই হচ্ছে আর সামনে এরকম কর্ণালী, এখান থেকে বারো বাপরে বারো পনেরো কিলোমিটার হবে। এখানটা চড়াই খালি দেখো, এটা কালকে নামার সময় বুঝতে পেরেছিলাম যে চড়াইটা মারাত্মক চড়াই, যত রাস্তাটা ঢালাই করে দিয়েছে, অসুবিধা নেই। তো পঞ্চাশ হ্যাঁ ষাট কিলোমিটার, ষাট কিলোমিটার রাস্তা হচ্ছে ওই পিলিচর থেকে এই মোড়টা পর্যন্ত, এই যেখানে জুমলার আর এই এইদিকে পিলিচরের রাস্তাটা ভাঙছে যেখানে, মানে নেমে যেতে হবে যেটা, এই হচ্ছে ব্যাপার। চলো এখান থেকে রাস্তা ভালোই আছে, মাঝে দু তিন কিলোমিটার একটু খারাপ আছে, তারপর রাস্তা ভালোই আছে।
টাইম হয়েছে এখন আড়াইটা। মোটটা এই রাস্তাটা ভালো রাস্তা, এটা সোজা চলে এসেছে জুমলা, এই বাঁ দিকে নেমে গেছিলাম এখান থেকে। চলো সোজা বেরিয়ে যাই, সামনে কঙ্কনালিতে কিছু খেতে হবে, খিদেও লেগে গেছে। আর আজকে বিস্কুট বার করে রাখতেও ভুলে গেছি, ব্যাগে আছে, ও ব্যাগ আবার সব খুলতে হবে, আর রান্না করারও এনার্জি নেই, সে যা হবে রাত্রে দেখা যাবে। দুটো উনষাট, আর আপাতত এসে রেকংতে এসে পৌঁছালাম। এই হচ্ছে রেপং রেকংপের মার্কেট, ভালোই বড় মার্কেট আছে। ঘড়িতে সময় হয়েছে এখন পাঁচটা পঁয়তাল্লিশ, আর birendranagar এখনও এখান থেকে পঞ্চাশ কিলোমিটার, দেড় ঘন্টা টাইম দেখাচ্ছে এখনও। কী আর করা যাবে, ভগ্ন মনোরথের মতন ঘুরে যাচ্ছি। আর এই পাহাড়ের এই সৌন্দর্য, এই পাহাড় দেখতে দেখতে যাচ্ছি, যেটা ভালোবাসি। সূর্যটা এখনও আছে অবশ্য, একটু পরে ঝপ করে, কিন্তু পাহাড়ে একটা বৈশিষ্ট্য কি, ঝপ করে অন্ধকার হয়ে যাবে। দেখাচ্ছে তো সাতটা সাড়ে সাতটা দশ পনেরোর মধ্যে পৌঁছে যাব, কিন্তু ভরসা নেই, এখনও খাওয়া হয়নি। সত্যি কথা বলা কি, খাওয়ার মনও নেই, ইচ্ছাও নেই। ওই জল খেয়ে খেয়ে আর ভিজানো ছোলা ভিজানো বাদাম কাজু এইসব খেয়ে খেয়েই যাচ্ছি। যা হবে দেখা যাবে রাত্রে। ইচ্ছাও করছে না ভিডিও করতে, তবুও তোমাদের একটু এই ইনফরমেশানটা দিয়ে দিলাম যে কতটা রাস্তা কি আছে। পাহাড়টা মাথায় সূর্যটা কেমন ডুবছে দেখো, খালি ফাটাফাটি লাগছে কিন্তু। ও দেখো খালি সিনটা লাল হয়ে একদম পাহাড়ের মাথা। আর birendranagar আর বেশি দেরি নয়, এসেই গেছে আর পাঁচ কিলোমিটার। এই পাহাড়টা থেকে নামলেই নিচে birendranagar শহরটা, বেশ বড় শহর। চলো আপাতত যে পৌঁছাই তারপরে দেখছি। চলে এলাম birendranagar শহরটা স্টার্ট আর কি, এখান থেকে শুরু। এখান থেকে ফোর লেন আছে, এই যে ফোর লেন এখান থেকে শুরু হয়ে যাচ্ছে। তো আর বিশেষ ভিডিও করবো না আজকে, আপাতত যে রেস্ট নেবো, খাওয়া দাওয়া করে রেস্ট নিতে হবে, প্রচণ্ড টায়ার্ড, মন মেজাজ এমনি ভালো নয়। তো ঠিক আছে, ভিডিওটা যদি কোনো ইনফরমেশান তোমাদের কাজে লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও আর কি। ঠিক আছে, রাখলাম, আর কিছু ভালো লাগছে না।